নমস্কার বন্ধুরা, আমার বাড়িতে আমি আজকে একটু ওলকপি করছি। এটা সম্পূর্ণ নিরামিষ নারকেল দিয়ে ওলকপির ঘন্ট, একদম নিরামিষ রান্না। যারা পেঁয়াজ রসুন ভালোবাসেন না এবং যারা ওলকপি তো পেঁয়াজ রসুন দিয়ে চিংড়ি মাছ দিয়ে নিরামিষ সবভাবেই করা যায়, তো আমি আজকে নিরামিষ করছি। চলুন আমি যেভাবে করছি আপনাদের সাথে সেটা শেয়ার করছি, আপনারা দেখুন। এই ওলকপি ঘন্ট করার জন্য আমি ওলকপি নিয়েছি। এটা একদম বেশ বড় বড় সাইজের তিনটে ওলকপি আছে। আমি গ্রেটারে এটা কুড়িয়ে নিয়েছি। আর লাগছে আলু, আলুটা এই যে এইভাবে টুকরো করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতন করে নিতে পারেন। এছাড়া আমি নিয়েছি একটু বড়ি, এটা কলাইয়ের ডালের বড়ি, আর আছে কাঁচা লঙ্কা চেরা, আছে একটু বাদাম, কাঁচা বাদাম। আর মশলার মধ্যে এখানে নিয়েছি নারকেল, এখানে হাফ মালা নারকেল, তারও অর্ধেকটা আমি কুড়িয়ে নিয়েছি। এই যে এ বাটি এক বাটি মতন নারকেল কোড়া আছে। আর লাগছে লাল লঙ্কার গুঁড়ো, কেউ চাইলে এটা স্কিপ করে নিতে পারে। আর বাটা মশলার মধ্যে এখানে এক চা চামচ মৌরি নিয়েছি আর এক চা চামচ জিরে নিয়েছি। এই জিরে আর মৌরি এই দুটোকে আমাকে আমি মিক্সিতে বেটে নেব। আর আছে আদা বাটা, ফোড়নের জন্য আছে এখানে পাঁচ ফোড়ন আর গরম মশলা, গোটা গরম মশলা যেটা বেসিক আমরা দিই, মানে এলাচ, দারচিনি, লবঙ্গ, লাগছে হলুদ আর নুন। এছাড়াও আছে গুঁড়ো গরম মশলা। তো গরম মশলার গুঁড়োটা আমি কৌটো থেকে আর বার করছি না, যখন দেবো তখন একবারে এখান থেকে দেবো। এবার আমি এই মৌরি আর জিরে এটাকে পেস্ট করে নিচ্ছি। এই যে জিরে আর মৌরি এটাকে আমি পেস্ট করে নিয়েছি। কড়াইতে আমি তেলটা দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এতে প্রথমে আমি বড়িগুলো দিয়ে ভেজে নেব। এই ডালের বড়িগুলোকে ভেজে নিতে হবে। এবার বড়িটা আমি তুলে নিচ্ছি। এবার এতে বাদামটা দিয়ে ভেজে নিচ্ছি। এটা যেরকম ভাজা হচ্ছে হোক, আমি এই আলুটার মধ্যে সামান্য একটু হলুদ আর একটু লবণ দিয়ে আমি এটাকে মাখিয়ে নিচ্ছি। এবার আমার বাদামটা ভাজা হয়ে গেছে, আমি বাদামটা তুলে নিচ্ছি। এই যে বাদাম আর বড়িটা আমার ভাজা হয়ে গেছে, এবার এটা সরিয়ে রেখে দিচ্ছি। এবার এই আলুটা আমি দিয়ে দিচ্ছি, আলুটা ভেজে নেব। এই যে আমার আলুটা ভাজা হয়ে গেছে, আমি এবার আলুটা তুলে নিচ্ছি। আলু ভাজা হয়ে গেছে, এবার আলু আমি সরিয়ে রাখছি। এবার প্রথমে আমি এই পাঁচ ফোড়নটা দিচ্ছি। এবার এই গোটা গরম মশলাটা দেব। আমি একটু এলাচটা হাতে একটু মুখটা ছাড়িয়ে দিচ্ছি। এই যে মুখটা একটু ফাটিয়ে দিলাম। এই যে গোটা গরম মশলাটা আর পাঁচ ফোড়নটা ফোড়নে দিলাম। এবার এই নারকেলটা দিচ্ছি।
বেশ নারকেলটা ভাজার একটা সুন্দর গন্ধ বেরোবে। এই যে নারকেলটা ভাজা হয়ে গেছে, হালকা একটু লালচে রং ধরেছে, এই যে খুব বেশি ভাজার দরকার নেই নারকেল। এবার এখানে আদা বাটাটা দিয়ে দিচ্ছি। এবার একটু লবণ দিলাম। এখানে হলুদ যা আছে আমার পুরোটাই লেগে যাবে, আমি পুরোটা ঢেলে দিলাম। দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো। এবার এই জিরে আর মৌরি যে পেস্ট করে রেখেছি এইটা দিয়ে দিলাম। সামান্য একটু জল দিয়ে মশলাটা আমি একটু কষাবো। মশলাটা কষে গিয়েছে, এই দেখুন তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এতেই ওলটা যে কুড়িয়ে রেখেছি, এই কোড়ানো ওলটা দিয়ে দেবো। ওলকপি যেটা আর কি, এটা ওল নয় ওলকপি, ওলকপিটা আমি দিয়ে দেবো। দিয়ে ভালো করে এটাকে মিক্স করব। আমি তখন লবণটা একদম অল্প দিয়েছিলাম, এবার একবারে পরিমাণ মতন লবণটা দিয়ে নেবো। আর একটু দিচ্ছি, যেহেতু আগে দেওয়া ছিল, আর বেশি দেবো না, সামান্য একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে ভালো করে মিক্স করব। এবার এটা আমি ঢেকে ঢেকে এইভাবে ভালো করে আগে কষিয়ে নেব। এই যে বন্ধুরা, আমি বারবার ঢাকা খুলে খুলে একটু পরে পরে এরমভাবে একটু নেড়ে দিয়েছি। জলটা এই যে দেখুন পুরো টেনে গেছে, কপির থেকে যে জলটা বেরিয়েছিল সেটা টেনে গেছে। এবার আমি একটু চেক করে দেখে নেব কপিটা, এই ওলকপি কতটা নরম হয়েছে। যদি দরকার মনে হয় তাহলে আর একটু জল দিয়ে আর একটু ফুটা ফোটাবো, আর যদি মনে হয় যে না আর জল লাগবে না তাহলে আর জল দেবো না। তবে আমার যেটুকু দেখে মনে হচ্ছে আর একটু নরম হবে, একটুখানি হালকা একটু আছে শক্ত মতো। এবার আমি অল্প একটু জল দিচ্ছি আর একটু নরম হওয়ার জন্য। এবার আমি এই অবস্থায় এই কাঁচা লঙ্কাটা আমি দিয়ে দিচ্ছি। কপিটা একটু নরম হতে হতে লঙ্কাটাও নরম হয়ে যাবে। আর একটু ঢেকে রাখছি, আবার একটু তিন চার মিনিট বাদে আবার খুলে একটু দেখবো। এটা ঢেকে দিলাম। এই যে আমি মাঝে মধ্যেই এটা খুলে একটু এইভাবে নেড়ে দিয়েছিলাম। একদম কপিটা নরম হয়ে গেছে, ওলকপিটা। এই জলটা আরেকটু টানবে। এবার এই পর্যায়ে আমি এই আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা যে ভেজে রেখেছি আলুটা দিলাম, আর এই বাদামটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মিক্স করব। বন্ধুরা, আমার এই রেসিপিটা আমি বাড়িতে যেভাবে বানাচ্ছি সেইভাবেই আমি আপনাদের সাথে শেয়ার করছি। আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। সম্পূর্ণ নিরামিষ একটা রান্না। আর আমার রান্না যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টস করে আমাকে জানাবেন, তাহলে আরও ভালো লাগে। আর আপনাদের পছন্দ হলে এটা লাইক শেয়ার করবেন। আর নতুন বন্ধু যারা আমার চ্যানেল নতুন দেখছেন তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য।
আর পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ যে আমার পাশে এভাবে থাকার জন্য। তো আমি এটাকে, এই আলুটার একটু নরম হবে, আর এই কপিটার মধ্যে যে একটা জলীয় ব্যাপার আছে এটাও টানবে। আমি এটাকে বাকি যেটুকু জল জলটা আছে এটাকে টান আমি রান্না করে নেব। তো এটা ঢেকে ঢেকেই করবো, তাতে আলুটাও নরম হয়ে যাবে আর এটাও হয়ে যাবে। এই যে এটা আমার প্রায় হয়ে গেছে, দেখুন আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এই যে এইবার আমি এই বড়িটা যে ভেজে রেখেছি, এই বড়িটা ভেঙে রাখ রেখেছিলাম, ভেজে ভেঙে রাখলাম যে সেটা দিয়ে দিলাম। আর একটু মিষ্টি দিচ্ছি, সামান্য হাফ চা চামচ মিষ্টি দিচ্ছি। একটু নিরামিষ রান্না, একটু মিষ্টি না দিলে ভালো লাগবে না। দিয়ে এই যে ভালো করে আমি মিক্স করছি, দেখুন একদম হয়ে গেছে এটা। এবার গরম মশলার গুঁড়োটা দিচ্ছি। আর এখানে আপনারা একটু ঘি দিয়ে দিতে পারেন, এই মুহূর্তে আমার ঘরে ঘিটা স্টক নেই তাই আমি ঘিটা দিলাম না, আপনারা চাইলে এখানে ঘিও দিতে পারেন। আমার রেডি হয়ে গেল নারকেল দিয়ে ওলকপির ঘন্ট, নিরামিষ ওলকপির ঘন্ট। আপনারাও বাড়িতে এইভাবে বানান। এবার আপনাদের আমি পরিবেশন করে দেখাচ্ছি, গ্যাসটা অফ করে দিলাম।